টানা দুই দিন বিক্ষোভের পর অবশেষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে দুটি মেনে নিয়েছে প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদীয় সম্মেলন কক্ষে আলোচনায় বসে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধি দল। প্রায় পাঁচ ঘণ্টার আলোচনা শেষে আন্দোলনরত শিক্ষার্থীরা আপাতত কর্মসূচি বন্ধ রাখার ঘোষণা দেন। এ সময় অনলাইনে যুক্ত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ কে ফজলুল হক ভূঁইয়া। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল হক। তিনি জানান, হল খুলে দেয়া এবং সাত দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় খুলে ক্লাস পরীক্ষা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমন্বিত ডিগ্রির দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার পর উপাচার্যের ক্ষমা চাওয়া ও হামলাকারী বহিরাগতদের গ্রেফতার সহ ছয় দফা দাবিতে আন্দোলন শুরু করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Mahila Islam, One News, national desk.